আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশন, যার প্রধান ছিলেন সাভারের জেনারেল অফিসার কমান্ডিং বা জিওসি তৎকালীন মেজর জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে কারাগারে থাকা সাবেক এই এসএসএফ প্রধান মুক্তি পান গত ছয় আগস্ট। তার দাবি, রানা প্লাজা নিহতের সংখ্যা কম দেখাতে নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
উদ্ধার করার সময় এক পর্যায়ে প্রধানমন্ত্রী আমাকে নির্দেশ দিলেন যে অনেক তো উদ্ধার হলো, এবার চাপা দিয়ে দাও
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
এবং এই কাজটা বন্ধ করা যায় কিনা। আমি বলেছি অসম্ভব, এখানে হাজার হাজার জীবিত মৃত মানুষ আছে, আমি উদ্ধার করছি আপনার কথা বলে যে আপনি নির্দেশ দিয়েছেন জীবিত কিংবা মৃত ব্যক্তি, শেষ ব্যক্তি উদ্ধার না হওয়া পর্যন্ত এই অভিযান চলবে, আমি এখান থেকে যেতে পারি না। তিনি বললেন স্পেকট্রা গার্মেন্টস নামে একটি গার্মেন্টস পূর্ববর্তী বিএনপি আমলে ধ্বংস হয়েছিল এবং সেটাতে মানুষ চাপা দেয়া হয়েছে।
যমুনা টেলিভিশনের সংবাদ এবং অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দীর কথা। তিনি নয় মাস জেল খেটেছেন, সদ্য মুক্তি পেয়েছেন। তো এই মানুষটা সর্বদা শেখ হাসিনার বিপক্ষে দাঁড়িয়েছেন, সত্যের ওপর দাঁড়িয়ে থেকে। সেই সত্য কি কি সত্যগুলো আপনারা দুইটি বিষয় জানলেন। একটি হচ্ছে সাভারের রানা প্লাজা ধস এবং আরেকটি তাজরিন ফ্যাশন। এই দুইটা কাজেই উদ্ধার চালিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী এবং তখন নবম পদাতিক ডিভিশনের প্রধান ছিলেন লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সোহরাওয়ার্দী। তো তিনি যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি ফোন পেলেন, তখন তিনি ভড়কে গেলেন, কি তাজ্জব কথাবার্তা বলছেন শেখ হাসিনা। সোহরাওয়ার্দীকে বলা হয়েছিল উদ্ধার কাজ সমাপ্ত রেখে মাটির সঙ্গে মিশিয়ে দিতে। কি ভয়ানক কথাবার্তা। রানা প্লাজার ঘটনা। আরেকটি ঘটনা হচ্ছে তাজরিন ফ্যাশন, যেখানে প্রায় দুই শতাধিক মানুষ পুড়ে অঙ্গার হয়েছিল। সেই লাশগুলো গুম করার জন্য বলেছিল রক্ত পিপাসু শেখ হাসিনা। দেখুন, দু হাজার চব্বিশ সালে এসেও সে গুমের রাজনীতি করেছে এবং গুম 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 গুমের সঙ্গে পুরো শেখ হাসিনা জড়িত। বিরোধীদের দমন পীড়ন, গুম এবং সর্বশেষ তার বিরুদ্ধে যেই গেছে তাকেই গুম করেছে, হত্যা করেছে। শিক্ষার্থীদের কতগুলো প্রাণ
আন্দোলনের শুরু থেকে সরকার যথেষ্ট ধৈর্য ও সহনশীলতা প্রদর্শন করেছে।
প্রায় এক হাজার মানুষকে হত্যা করলো দু হাজার চব্বিশে। সব কিছুর দায়িত্ব তাকে নিতে হবে। তাকে হাজারবার ফাঁসি দিলেও তো এই পাপের সাজা কমে না। বাকি সাজা আখিরাতে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানুষ ছেড়ে দিয়েছেন। তবে বাংলাদেশে তার বিচার হতেই হবে।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টে, তা আমার থেকে আর কে বেশি জানে।